নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, পুরনো একটা প্রবাদ আছে, আর সেই প্রবাদটা হচ্ছে যে কুল রাখি না শ্যাম রাখি। তো সেই প্রবাদ বাক্যটা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একেবারে প্রযোজ্য হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দু নৌকায় পা দিয়ে খেলতে গিয়ে এখন ব্যালেন্স হারিয়ে ফেলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংক কিন্তু ডগমগ করছে। তৃণমূল নেত্রীর ভোটের অঙ্ক রীতিমতো ঘেটে ঘ হয়ে গেছে। আর রাজনৈতিক বিশ্লেষকরা এই কারণেই এই কথা বলছেন, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তার একের পর এক ভোল বদল করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক ডিগবাজি খাচ্ছেন, আর ডিগবাজি খেয়ে তিনি ভাবছেন যে ব্যালেন্সটা হয়তো ঠিক হবে, কিন্তু না, উল্টে যতই তিনি ডিগবাজি খাচ্ছেন ততই তার ব্যালেন্স কিন্তু বিগড়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিলেন যে তার মুসলিম ভোট ব্যাংকের পাশাপাশি হিন্দু ভোট ব্যাংকটাকেও ধরে রাখবেন, কিন্তু শুভেন্দু অধিকারীরা যে লেভেলে খেলা শুরু করলেন, বিজেপি যে লেভেলে খেলা শুরু করলো, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে হলো যে না, হিন্দু ভোট ব্যাংককে ধরে রাখতে গেলে একটু হিন্দুত্ববাদী হওয়ার প্রয়োজন রয়েছে। আর সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তার হিন্দুত্বের পরিচয় দিতে শুরু করেছিলেন। তিনি বিভিন্ন মঞ্চে ভুলভাল মন্ত্রপাঠ করার পাশাপাশি সরকারি টাকায় দীঘার জগন্নাথ মন্দির তৈরি করে ফেলেছিলেন এবং এখানেই থেমে না থেকে তিনি আরও হিন্দুদের কথা দিয়েছিলেন যে তিনি যদি 26-এর বিধানসভা ভোটে ফের জিতে যান, তাহলে তিনি উত্তরবঙ্গে যেমন কাল ভৈরবের মন্দির করবেন, ঠিক তেমনই দক্ষিণবঙ্গে তিনি দুর্গা মন্দির করবেন। এইসব ঘোষণা টোষণা করে তৃণমূল নেত্রী ভেবেছিলেন যে 2026-এর যে বিধানসভা ভোটের অঙ্ক, সেই অঙ্কটা তিনি হয়তো সামলে দিয়েছেন, কেননা 33%-র মতো মুসলিম ভোট ব্যাংক তো তার রয়েছে, আর সেই সঙ্গে যদি 20% মতো হিন্দু ভোট তিনি পেয়ে যান, তাহলেই কেল্লা ফতে, তাহলেই আর কাউকে তার দরকার পড়বে না। কিন্তু বিজেপি তলে তলে অন্য খেলা খেলে দিয়েছে। একদিকে শুভেন্দু অধিকারীকে দিয়ে বিজেপি যেমন হিন্দুত্বের খেলা খেলেছে, উল্টো দিকে তলে তলে মমতার যে সংখ্যালঘু ভোট ব্যাংক আর তার মধ্যে ঢুকে থাকা যে ভুয়ো ভোট, সেই ভোটারদের কি করে বাদ দেওয়া যায়, কি করে সেই ভুয়ো ভোটারদের লাথি মেরে এদেশ থেকে তাড়ানো যায়, তার ব্যবস্থা বিজেপি করে ফেলেছে। কিন্তু মোদি শাহরা তাদের খেলা এখানেই থামিয়ে রাখেননি। তারা এর ওপরে আরও একটা বড় চাল দিয়ে রেখেছিলেন, আর সেই চালটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন। মমতা বন্দ্যোপাধ্যায় এই চালটা ঠিকই ধরেছিলেন, তিনি ঠিকই বুঝতে পেরেছিলেন যে এই ওয়াকফ সংশোধনী আইন পশ্চিমবঙ্গে চালু হলে মুসলিমদের কি ভালো হবে সেটা মুসলিমরা জানে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোটের অঙ্ক, সেই অঙ্কটা কোথাও একটা গড়বড় হবে, ভোটের অঙ্কটা কোথাও একটু ডগমগ হবে। আর সেই কারণেই তৃণমূল নেত্রী ওয়াকফ সংশোধনী আইন এ রাজ্যে যাতে চালু না হয় তার সমস্ত ব্যবস্থাই করে ফেলেছিলেন এবং ইমামদের নিয়ে রীতিমতো যেটা কথা দিয়েছিলেন যে তিনি থাকতে এ রাজ্যে ওয়াকফ সংশোধনী আইন চালু হবে না। অনেকটা সেই এসআইআর এর মতো, এসআইআর যখন ঘোষণা হলো তখন তিনি বলেছিলেন যে তিনি বেঁচে থাকতে এ রাজ্যে এসআইআর হতে দেবেন না। ঠিক একই কথা মোদী সরকার ওয়াকফ সংশোধনী আইন আনলো, পাশ করিয়ে ফেললো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার বলেছিলেন। আর ঠিক এইখানেই খেয়াল করার যেটা বিষয় হলো, মমতা বন্দ্যোপাধ্যায় এই দুই জায়গাতেই দিগবাজি মেরে বসে আছেন। দুই জায়গাতেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কাছে হেরে গিয়ে বসে আছেন, বিজেপির কাছে কিন্তু তিনি গোল খেয়ে বসে আছেন। স্বাভাবিকভাবেই যেটা প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি গোল খেয়ে হেরে গেলেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের এর পেছনে অন্য কোনো রণকৌশল রয়েছে? কেননা মমতা বন্দ্যোপাধ্যায় যে ছকে খেলতে চেয়েছিলেন সেই ছকটা যে এই মুহূর্তে কাজ করছে না, সেই ছক যে ব্যর্থ হচ্ছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ভালো কেউ বুঝতে পারছেন না। এবং বুঝতে পারছেন বলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোথাও যেন একটু থম মেরে বসে আছেন। তিনি রীতিমতো আতঙ্কিত হয়ে বসে আছেন যে এরপরে কি হবে, এরপরে বিজেপি কিংবা শুভেন্দু অধিকারীরা কোন চালটা দেবে। আর সেই কারণেই হয়তো খেয়াল করবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ কিন্তু এখন তেমন জনসভা করছেন না। অথচ এই সময়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায়দের মাঠে নেমে কিছু গোল দিয়ে দেওয়া উচিত ছিল, মাঠে নেমে কিছু স্কোর সংগ্রহ করে ফেলা উচিত ছিল, কিন্তু সেটা তারা করছেন না কিংবা করতে পারছেন না। হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় 9 তারিখে যে খসড়া এসআইআর এর তালিকা বেরোবে সেই তালিকাকে নিয়ে কোনো রণকৌশল হয়তো ছকে বসে আছেন, অপেক্ষা করছেন। কিন্তু এই মুহূর্তে উল্টে যেটা দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ সংশোধনী আইন নিয়ে কেন্দ্রের কাছে মাথা নত করছেন, এসআইআরকে ছুঁচো গেলার মতো করে গিলতে বাধ্য হচ্ছেন। ফলে প্রশ্নটা তো স্বাভাবিকভাবে চলেই আসে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি খেলায় তাহলে ভুল করলেন? মমতা বন্দ্যোপাধ্যায় কি 26-এর ভবিষ্যৎ এখন থেকেই দেখতে পাচ্ছেন? বন্ধুরা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে যে বড় দুটি ইস্যু, অর্থাৎ এসআইআর এবং এই যে ওয়াকফ সংশোধনী আইন, দুটি ইস্যুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই সংখ্যালঘু ভোট ব্যাংকরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর অসন্তুষ্ট হয়েছে। আর তার প্রমাণ হচ্ছে যে এই নওশাদ সিদ্দিকীর যেসব জনসভা, সেই সব জনসভায় কিন্তু একেবারে উপচে পড়া ভিড় হচ্ছে। আর যেসব সংখ্যালঘুরা এই নওশাদ সিদ্দিকীর সভায় যাচ্ছেন না, তারা শুভেন্দু অধিকারীদের দিকে গিয়ে রাষ্ট্রবাদী সংখ্যালঘু হিসেবে নিজেদের প্রমাণ করছে। অন্যদিকে এসআইআর এর ফলে পশ্চিমবঙ্গের হিন্দু ভোট ব্যাংক ভালো মতোই বুঝতে পারছে যে তাদের সঙ্গে এই গত কয়েক দশকে কি ধরনের ছলনা হয়েছে, কত রকমের বঞ্চনা হয়েছে। শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসার পরেই একটা কথা বলতেন, আর সেই কথাটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে তোষণের রাজনীতি করছেন তাতে এ রাজ্যের হিন্দুরা কিন্তু বঞ্চনার শিকার হচ্ছে। সেই সময় শুভেন্দু অধিকারীর সেই সব কথা হিন্দুরা খুব একটা বিশ্বাস করেনি, আর বিশ্বাস করেনি বলেই কিন্তু বিজেপি 2021-এর বিধানসভা ভোটে আকাঙ্ক্ষিত ফলটা পায়নি। কিন্তু যত দিন গড়িয়েছে, যত সময় গড়িয়েছে, আস্তে আস্তে এ রাজ্যের হিন্দুরা বুঝতে পেরেছে যে তাদের সঙ্গে আসলে কোন খেলাটা চলছে।
এবং এসআইআর এর পর এ রাজ্যের হিন্দুরা অন্তত একটা জিনিস বুঝতে পেরেছে যে এভাবে যদি রাজ্য চলতে থাকে তাহলে আগামী দিনে, যেমনটা কিনা শুভেন্দু অধিকারীর দাবি, এই পশ্চিম বাংলায় হয়তো তুলসী তলায় প্রদীপও জ্বালানো যাবে না, গলায় হয়তো তুলসী মালাও পরা যাবে না, জয় শ্রীরাম বলা তো দূরের কথা। ফলে রাজ্যের বেশিরভাগ মানুষই কিন্তু এখন এসআইআর এর কি প্রয়োজন সেটা ভালো মতোই অনুভব করতে পারছেন। কিন্তু উল্টো দিকে সংখ্যালঘুদের সঙ্গে তো আবার অন্য খেলা হয়ে গেছে। শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসার পরেই সংখ্যালঘুদের তেজপাতার সঙ্গে তুলনা করেছিলেন, আর সেই সময় যে সংখ্যালঘুদের তেজপাতার সঙ্গে শুভেন্দু অধিকারীর তুলনা, সেটা নিয়ে অনেকেই অনেক কিছু খারাপ ভাবতে শুরু করেছিলেন। কিন্তু এখন সংখ্যালঘুরাও শুভেন্দু অধিকারীর কথার মর্ম বুঝতে পারছেন। আর ঠিক এই জায়গাটাতেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা ভুল চাল দিয়ে বসে আছেন। তিনি সংখ্যালঘুদের কথা দিয়েছিলেন যে এই ওয়াকফ সংশোধনী আইন রাজ্যে চালু হতে দেবেন না, কিন্তু তলে তলে তিনি সেটা চালু করতে বলে দিয়েছেন। 5 তারিখের মধ্যে সমস্ত জেলা শাসকদের পশ্চিমবঙ্গের সমস্ত ওয়াকফ সম্পত্তির নথি একেবারে অনলাইনে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের যে পোর্টাল, সেই পোর্টালে তুলে দিতে বলেছেন। আর ঠিক তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়েও রীতিমতো পাল্টি খেয়ে বসে আছেন। ফলে এই মুহূর্তে এ রাজ্যের সংখ্যালঘুদের কাছে সবথেকে বড় যেটা প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি আগামী দিনে বিশ্বাস করা যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো দেন, সেই কথাগুলো কি আদৌ তিনি রাখেন? তার কি সেই কথা রাখার ক্ষমতা থাকে? এই প্রশ্নগুলো যতই সংখ্যালঘুরা নিজেদের করছেন, ততই কিন্তু তারা বুঝতে পারছেন যে নওশাদ সিদ্দিকীর দিকে ঝুঁকে যাওয়ার প্রয়োজন রয়েছে, অন্যদিকে চলে যাওয়ার প্রয়োজন রয়েছে। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো তাদের অনেক ভাতা টাতার ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু সংখ্যালঘু সমাজ এটা বুঝতে পারছে যে শুধু ভাতা দিয়ে জীবন চলে না, শুধু ভাতা দিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা যায় না। ফলে তারা রীতিমতো দ্বিধায় পড়েছেন। আর ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে এই সংখ্যালঘু ভাই বোনেরা যাদের উপরে ভরসা করেছিলেন, যাদের উপরে ভরসা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস রেখেছিলেন, সেই সব সিদ্দিকুল্লার কিংবা ববি হাকিমের মতো নেতারা এখন উল্টো কথা বলছেন। তারা কি বলছেন? সিদ্দিকুল্লার মতো লোক এখন বলছেন যে এই ওয়াকফ সংশোধনী আইন মেনে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ঠিকই করেছেন। উল্টো দিকে ববি হাকিম মানে ফিরহাদ হাকিম আবার অন্য লেভেলের কথা বলছেন। তিনি বলছেন যে ওয়াকফ সংশোধনী আইন মেনে এ রাজ্যের ওয়াকফের সমস্ত সম্পত্তির নথি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কেন্দ্রের অ্যাপে তুলে দিচ্ছে মানেই কি ওয়াকফ সংশোধনী আইন আমরা মেনে নিয়েছি? ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে নাকি এখনও বিরোধিতা জারি আছে এবং সেই বিরোধিতা নাকি চলবে, এমনটাই দাবি করছেন ববি। মানে কি লেভেলে সংখ্যালঘুদের বোকা বানানো হচ্ছে সেটা এই ফিরহাদ ববি হাকিমের কথা শুনলেই বেশ বোঝা যায় বলে মনে করছেন বিরোধীরা। ফলে স্বাভাবিকভাবেই নওশাদ সিদ্দিকীর মতো নেতাদের মেঘ না চাইতে পানির মতো অবস্থা হয়ে গেছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাল্টি মারা, ডিগবাজি মারা, তার সুযোগের কিন্তু পূর্ণ সদ্ব্যবহার করছেন। আর পূর্ণ সদ্ব্যবহার করতে গিয়ে তারা কি বলছেন বন্ধুরা দেখুন।
মমতা ব্যানার্জি দ্বিচারিতা পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের মানুষকে ভাবতে হবে যে কি লেভেলে দ্বিচারিতা করছে। সরাসরি বিজেপির যে ইস্যুগুলোতে সমর্থন না করলেও ঘুরিয়ে সমর্থন করছে। ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন সংগঠিত করছিলাম গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আমাদেরকে নামে মিথ্যা মামলা দিয়েছে। এই মমতা ব্যানার্জি 9 এপ্রিল একটি ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে বলেছিল যে পশ্চিমবাংলায় ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেবে না। এতদিন তিনি কি ঘুমাচ্ছিলেন? উনি তাহলে কেন বলেছিলেন যে ওয়াকাফ সংশোধনী আইন পশ্চিমবাংলায় লাগু হতে দেব না? মুসলিম সম্প্রদায়কে নিয়ে ছেলে খেলা কেন করেছেন?
বন্ধুরা, বুঝতেই পারছেন যে নওশাদ সিদ্দিকী ঠিক জায়গায় খেলাটা ধরে ফেলেছেন। কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিগবাজি, সেই ডিগবাজিতে নওশাদ সিদ্দিকীর যতটা না লাভ হচ্ছে তার থেকেও কিন্তু বেশি লাভ শুভেন্দু অধিকারীদের হচ্ছে, বিজেপির হচ্ছে। কেননা শুভেন্দু অধিকারীরা যে রাজনৈতিক প্যাচে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেলতে চেয়েছিলেন সেটা কিন্তু সফল হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফেসে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বিজেপির প্যাচে পড়ে গেছেন। আর সেটার প্রমাণ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে একের পর এক পাল্টি মারা। আর এই কারণেই শুভেন্দু অধিকারীরা তো এখন রীতিমতো এগিয়ে ব্যাটিং করছেন। আর এগিয়ে ব্যাটিং করতে গিয়ে কি বলছেন বন্ধুরা দেখুন।
আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএ এর সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন, গোটা বাংলায় হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছিল। এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল, কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি, আর তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যাবাদী। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা, মমতা ব্যানার্জির মিথ্যাচার, আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা, অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতিম অনাথ তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াকফ প্রপার্টিকে একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ, এটাকে সবাই সমর্থন করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন, কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে, কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে।
অন্যদিকে ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে, তারা বলেছে যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না। মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে, পশ্চিমবঙ্গে কার্যকর হবে না। সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে 5ই ডিসেম্বরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ওয়াকফ প্রপার্টিকে নথিভুক্ত করতে হবে। আমি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তৃতা শুনতে চাই, এখন ফিরহাদ হাকিমের বক্তৃতা শুনতে চাই, শুনতে চাই তোহা সিদ্দিকীদের বক্তৃতা, যারা বলেছিল মমতা ব্যানার্জি যতক্ষণ আছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোন ফ্যাসাদে পড়েছেন। তবে হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো অভিজ্ঞ রাজনৈতিক নেত্রী তিনি তো চুপ করে বসে থাকবেন না। তার ঝোলাতে এখনও একটা অস্ত্র আছে, আর সেই অস্ত্রটার উপরেই তিনি হয়তো শেষ ভরসাটা রাখবেন, আর সেই অস্ত্রটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ মুহূর্তে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কি খেলা খেলবেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে এতটুকু বেশ বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার এই এসআইআর কিংবা এই ওয়াকফ সংশোধনী আইনের মতো কেন্দ্র বিরোধিতার যেসব ইস্যু ছিল সেই সব ইস্যু থেকে বেরিয়ে আসতে চাইছেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস ভালো মতোই বুঝতে পেরেছেন যে যদি 2026-এ কোনো ক্রমে কুর্সিটা যদি টিকেও যায় তাহলে কিন্তু আগামী 5 বছর সরকার চালানো তার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। হাজার হাজার কোটি টাকার ধার নিয়েও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষকে সামাল দেওয়া অসম্ভব হয়ে পড়বে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এখন নতুন করে ঘুঁটি সাজানো ছাড়া আর কোনো উপায় নেই। আর সেই ঘুঁটিটা তলে তলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাজাতেও শুরু করেছেন। হতে পারে যে এসআইআর এর যে ড্রাফট লিস্ট 9 তারিখে বেরোনোর কথা, সেই 9 তারিখের পর তৃণমূল হয়তো আবার মাঠে নেমে পড়বে। তবে প্রশ্ন যেটা হচ্ছে যে এই 3 মাসে তৃণমূল সেই ঘুঁটি কতটা সাজিয়ে বিজেপির বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারবে, শুভেন্দু অধিকারীকে আটকাতে পারবে, সেই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।